আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্ট্যান্ড প্রাইস হচ্ছে মাত্র 1000 থেকে শুরু হবে। জাতির ক্রাশ HS super stock, এটা যে খ্যাপ খেলে ভাই, এটা আজকে এমন প্রাইস দেবো মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো।
সুপার স্টক। আচ্ছা, আজকে কত দিবেন?
এটা প্রাইস দেবো মাত্র ভাই, প্রত্যেক ভিডিওতে 1450 দেয়, 1500 টাকা দেয়, এটা দেবো মাত্র 1350 টাকা। এই যে HS run maker অনেক চলে ভাই, যারা নিতেন তাদের জন্য পাইকারি রেট মাত্র 1450 টাকা।
এটা অনেক চলে।
আচ্ছা ভাই, সাকির রেট তো একবারে হয় দেবো, রেট কমে দিবে না ভাই, মাত্র 1600 টাকা।
সাকিব ব্যাট না?
CA 10,000 ভাই, CA 10,000 ভাই, প্রচুর কালেকশন আমার কাছে। এই CA 10,000 কাটটা দেখেন ভাই, এই যে আপনার ভাই কেস, পরে হচ্ছে অ্যাটলাস, বক্কচকর, বহুত নাম আছে, যার যেটা পছন্দ নেয় একই ব্যাট ভাই, একই।
ওকে, আচ্ছা।
এটা প্রাইস দিব একবারে মার্কেটের ভিতরে একবারে কম প্রাইস ভাই, সীমিত প্রাইস দিব আজকে, হ্যাঁ মাত্র 1800 টাকা।
কত?
এটা হচ্ছে মার্কেটের ভিতরে বাংলাদেশের জাতির ক্রাশ ভাই হয়েছে, বুঝছেন ভাই।
বন্দুক ব্যাট? আচ্ছা, ওকে, ঠিক আছে।
দেখেন না ভাই, এটার ভিতরে সোজা শেপ আছে, বাঁকা শেপ আছে, দেখেন এটা ভাত নিয়ে খাইতে পারবেন ভাই।
আরে এত সুন্দর ব্যাট আনছেন, হ্যাঁ?
হ্যাঁ ভাই, জাস্ট সাউন্ডটা দেখেন না ভাই, এটা
ওকে।
দেখছেন স্টকটা দেখছেন, অনেক স্টক যে বলে ভাই এটার জন্য স্টক হবে না, এটা বলতে পারবেন।
স্ট্রোক কিন্তু অনেক হবে।
এটা হচ্ছে ব্যাটারি ব্যালেন্স কি করছে, বুঝছেন।
বন্দুক ব্যাটের প্রাইস কত ভাই?
বন্ধু প্রাইস তো ভাই দিতে মনে হচ্ছে আপনার 7000 টাকা, মাত্র 3000 টাকা দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি শাকিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছে ভাই।
আচ্ছা, তো আজকে তো মনে হয় অনেক কালেকশন ভাই।
প্রচুর কালেকশন দেখতে তো পাচ্ছেন, প্রচুর, এমন কোনো bat নাই ভাই আমার কাছে নাই, সব ব্যাটই আছে।
হ্যাঁ, অনেক কালেকশন।
এবং হচ্ছে সব ব্যাট তো ভিডিও দেওয়া সম্ভব না, আপনার যে ব্যাটটা হচ্ছে চাপেন ওই ব্যাটটা হোয়াটসঅ্যাপ অথবা ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন ভাই এই ব্যাটটা আছে নাকি, কারণ সব ব্যাট যদি মার্কেটে দিতে যায় তাহলে মনে করেন ব্যাট ভাই সারাদিনও দেখালে শেষ হবে না, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো আমার কাছে এখন
তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্ট্যান্ড প্রাইস হচ্ছে মাত্র 1000 থেকে শুরু হবে।
1000 টাকা bat পাওয়া যাবে?
জি, ওটাও প্রফেশনাল ব্যাটই হবে, হ্যাঁ খুবই ভালো মানের ব্যাট হবে 1000 টাকা।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
সবার অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan twin tower market. আপনি যদি শপে আসতে চান সরাসরি, আর যেখান থেকে আসেন ফোন দিয়ে আসবেন, আপনার আমি রিসিভ করে নেবো। গুলিস্তান এসে আমাকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো। আর শুক্রবার মার্কেট বন্ধ থাকে, শুক্রবার আসবেন না মার্কেটে। অনেকে অনেক ভাই বলে ভাই শুক্রবারে আসছে আপনার দোকান, মার্কেট তো বন্ধ, এরকম হবেন না, আপনি ফোন দিয়ে আসবেন, সবচেয়ে ভালো হবে আপনার জন্য।
ঠিক আছে। আচ্ছা, তো আজকে তো একটা ধামাকা প্রাইস হবে।
যে 100% দাম ভাই সবসময় জাহিদ ভাই আপনার ব্লগে ধামাকা অফার দেওয়া থাকে, আপনি জানেন। তো আজকের অফার হচ্ছে আপনার দুইটা বাদাই করে দেবো, আচ্ছা হ্যামারিং করে দেবো, প্রোডাক্টটা লাগাই দেবো, যেগুলো দরকার ভাই ইম্পর্টেন্ট ওইটি আমি আপনাকে করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা শাকিল ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্টে দেখা হচ্ছে আপনার মার্কেটের যে ব্যাটগুলো দেখাবো মার্কেট চ্যালেঞ্জের এবং হচ্ছে পাইকারি রেট খুচরা রেট পাবেন, বুঝছেন?
ওকে,
আপনার হচ্ছে যেমন শুরুতে আপনার হচ্ছে জাতির crush HS super stock, এটা যে খ্যাপ খেলে ভাই, এটা আজকে এমন প্রাইস দেবো মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো।
super stroke.
হ্যাঁ ভাই, চলে মানে কাস্টমারের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট দেখছেন।
আচ্ছা, এটা তো অনেক চলে না? ঠিক আছে। হুম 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 শেপটা অনেক সুন্দর কিন্তু।
আর সেটা পাইকারি রেট পাবেন ভাই, যারা পাইকারি, হ্যাঁ পাইকারি রেট নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন।
হ্যাঁ,
আর ভিডিও মেয়াদ হচ্ছে মাত্র 1 মাস, ঠিক আছে?
ওকে।
1 মাস পরে বলে এই রেটটা পাবেন না আপনারা।
আচ্ছা, আজকে কত দিবেন?
এটা প্রাইস দেবো মাত্র ভাই, আর প্রত্যেক ভিডিওতে 1450 দেয়, 1500 টাকা দেয়, এটা দেবো মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা আপনারা পাবেন।
1350। আচ্ছা, পুরো ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, একবারে খুব কম প্রাইসের ভিতরে মার্কেট চ্যালেঞ্জ ভাই। এর কমে যদি দেয়, আশা করি যদি এর চেয়ে কমে যদি কেউ দেয় আরো কম দিব।
হ্যাঁ,
পরে দেখা হচ্ছে HS black diamond, একবারে নিউ কালেকশন। হ্যাঁ, একবারে নিউ আসছে তো।
হুম,
প্রথমে HS ব্যাটগুলো দেখা শেষ করি। এর হচ্ছে HS black diamond, এ দেখেন এটা তো একবার নিউ মডেল আসছে তো।
ওকে।
আপনার হচ্ছে কাঠটা দেখেন ভাই অনেক চড়া মোটামুটি, আর হচ্ছে গ্রেনগুলো ভালো, বুঝছেন?
এগুলোও কিন্তু অনেক চলে। হুম হুম ঠিক আছে, ওয়েটও কম আছে না?
আর ব্যাটের দাম সম্পূর্ণ স্টকও ভালো পাবেন আশা করি। হ্যাঁ, ওয়েটও আছে, আর চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আর হচ্ছে আপনার এটা চড়া মোটামুটি ভালো চড়া আছে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, 1600 টাকা।
ওকে, তো জালমি প্রাইস কত ভাই? 1600। আচ্ছা,
পরে দেখা হচ্ছে HS 9000। হ্যাঁ, HS 9000 আর হচ্ছে আপনার ভীষণ 8000 এর ভিতরে একটু পার্থক্য হচ্ছে আপনার চড়া, 9000 একটু চড়া, আর হচ্ছে আপনার ভীষণ 8000 একটু চিপা, একটু 19-20, 100 এদিক সেদিক।
হুম, ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 8000 একটু চড়া কম হয়, আর 9000 একটু চড়া একটু বেশি, ঠিক আছে?
এটা 8000 থেকে একটু চড়া হবে না? আচ্ছা, ওকে, স্টিকারটাও কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর আছে। আপনার হচ্ছে বডি ফিটনেস চাইলে ভাই কাস্টমাইজ করে নিতে পারেন, যারা দোকানদার আছে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, ঠিক আছে। এটা তো মিড বাজেটের ভিতরে না?
জি, মিড বাজারের ভিতরে খুব বেস্ট ব্যাট, এটা মাত্র 1300 টাকা দিচ্ছি, মাত্র 1300 টাকা।
ঠিক আছে, কত রাখবেন আজকে? 1300।
আজকে আপনি বললাম তো একবারে মার্কেটের ভিতরে সবচেয়ে কম রেঞ্জের ভিতরে আশা করি আমার দোকানে ব্যাট পাবে শাকিল স্পোর্টস।
আচ্ছা, ঠিক আছে,
পরে দেখা হচ্ছে এই সেঞ্চুরি ভাই। হ্যাঁ, যারা মনে করেন আপনার সিএ শেপ দিয়ে খেলার ইচ্ছুক তাদের জন্য আর কি, আপনার হচ্ছে চড়ার ভিতরে এটা।
ওকে। মানে অনেক চওড়া। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে খুব হেভি ব্যাট।
টোটা একটু দেখেন তো আমাদের।
দেখেন এটা ভাই ফিটনেস খুবই মোটা এবং হচ্ছে টোটা দেখেন খুব চমৎকার মোটা, হ্যাঁ অনেক মোটা।
ওকে, সেটা ভালো আছে, অনেক মোটা। হ্যাঁ,
আচ্ছা কম প্রাইস ভাই, আজকে HS bat গুলো হচ্ছে ধামাকা অফার ভাই, এরা কল্পনা করতে না যাই এত কম প্রাইস কি বাজে দেয়।
হুম
আশা করি ভাই আগে কিন্তু আমার হচ্ছে খুচরা, এখন কিন্তু কার্টুন, এই জন্য কি প্রাইস কম দেবো, বুঝছেন?
হুম, ওকে,
এটা রেট দিচ্ছি মাত্র 1650 টাকা, মাত্র 1650, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
1650।
আশা করি এর চেয়ে কমে দিবেন, যদি এর চেয়ে কমে দেয় আশা করি চেষ্টা করবো আরো কমে দিতে ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি, আর হচ্ছে আমাদের দোকানে হচ্ছে ভাই অ্যাভেলেবেল bat, হচ্ছে আপনার একটা দুইটা না, এই দেখেন কেন ব্যাটের অভাব নাই, পরে কার্টুনের bat আছে, অ্যাভেলেবেল bat আছে।
হুম হুম, অনেক কালেকশন।
পরে দেখা হচ্ছে আপনার রান মেকার, এই যে HS run maker দেখেন অনেক চলে ভাই।
ওকে, এটা অনেক চলে। হুম,
ভাই কি ভাই, এগুলা হচ্ছে আপনার কম প্রাইসের ভিতরে মনে করেন আপনার গরিবের বন্ধু এক কথা, বুঝছেন?
আচ্ছা,
খুবই ভালো bat ভাই।
বাজারের অনেক ভালো।
জি, আর হচ্ছে ভাই লাইট ওয়েটের ভিতরে খুব ভালো bat. এক সময় ভাই মাঠ কামাইছে আপনার HS run maker দিয়ে, যারা নিতেন তাদের জন্য পাইকারি রেট মাত্র 1450 টাকা, মাত্র 1450 ভাই, সীমিত সময়ের জন্য।
হুম, ওকে, 1450।
আর হচ্ছে ফুল টাকা অ্যাডভান্স করে bat নিতে হবে ভাই।
ঠিক আছে। হুম,
এবার HS99 এর ভিতরে দুইটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্লু কালার।
ওকে, স্টিকারের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, স্টিকার হচ্ছে, আর এক হচ্ছে আপনার ব্যাটের ক্রাফট খুব চমৎকার, দেখছেন অনেক সুন্দর।
এত সুন্দর।
চাইলে আপনার হচ্ছে কাস্টমার ছাড়া মনে করেন আপনি খেলতে পারেন, খুবই ভালো ব্যাট এবং হচ্ছে খুবই আপনার হচ্ছে একটু মোটাওয়ালা ব্যাট, দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার অনেক মোটা শেপ।
বডি শেপটা মোটা আছে।
আর হচ্ছে আশা করি ভাই ঈশান 99 এর আপনার কাস্টমারের জন্য এটা চলে আসছে। হ্যাঁ, এটা অনেক ভালো ব্যাট ভাই, লাল কাঠের ভিতরে খুবই ফাইন ব্যাট।
ঠিক আছে, ওকে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? 1800।
জি, 1800 টাকা।
ঠিক আছে।
1800 আমাদের দোকানে পেয়ে যাবেন আশা করি। পরে হচ্ছে HSR আপনার হচ্ছে এটা cricket বল বলতে পারেন, ট্যাপ টেনিস বলতে পারেন, 5 স্টার বলতে পারেন, যে যেরকম বলে আর কি।
আচ্ছা, মানে পিছনের সাইডটা একদম ভরাট না?
হ্যাঁ ভাই, cricket বলার বুঝছেন আপনারা হচ্ছে দেখেন, আপনি চাইলে ট্যাপ টেনিস খেলতে পারবেন।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, সাউন্ড ভালো, খুবই চমৎকার ভাই।
সাউন্ডটাও ভালো। হ্যাঁ,
এটা HSR সবচেয়ে টপ কোয়ালিটি। ট্যাপ টেনিস খেলতে পারেন, 5 স্টার প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস করতে পারেন, সবই করতে পারেন এটা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা কোয়ালিটি খুবই ভালো ব্যাট, নতুন আসছে HSR।
ওকে, এটা নতুন আসছে না? ঠিক আছে।
এটার সাথে ভাই কাভারও ফ্রি কিন্তু। এটা কাভার হচ্ছে আপনার খুবই ভালো একটা কাভার, এর সাথে যে কাভারটা, হ্যাঁ শুধু এই ব্যাটের সাথে কাভার থাকবে।
ওকে, শুধু এই ব্যাটের সাথে কাভার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই আপনার প্রিমিয়াম কাভার, খুবই ভালো ব্যাট ভাই।
আচ্ছা, কাভারটাও কিন্তু প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। ওকে।
এটা আপনার হচ্ছে মার্কেটের ভিতরে মনে করেন ট্যাপ টেনিসের ভিতরে সবচেয়ে সেরা ব্যাট। চাইলে আপনি 5 স্টার 3 স্টার আপনার হচ্ছে খেপো খেলতে পারবেন, চাইলে সবই করতে পারবেন। হ্যাঁ, এর প্রাইস দিচ্ছি 2600 টাকা, মাত্র 2600 টাকা।
ওকে, এটা কত রাখবেন? 2600।
অনেক সব ব্লগও দেখবেন ভাই কত দেওয়া আছে, আর আমারও ব্লগও দেখবেন কত টাকা দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন।
2600 টাকায় 5 স্টার bat. হ্যাঁ,
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার 3 star 5 star practice bat.
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা দুই কোয়ালিটি ব্যাট এখানে, হ্যাঁ, একটা হাই কোয়ালিটি, একটা একটু নর্মাল কোয়ালিটি।
ওকে।
হ্যাঁ, আর আপনার হচ্ছে খুবই ভালো মানের ব্যাট এগুলা, আপনার হচ্ছে আপনার হ্যামার দিং না করলে বুঝতে পারবেন না।
আচ্ছা।
আচ্ছা, আপনার সব খেলতে পারবেন
ওকে, ভেঙে যাবে তো ভাই।
ভাই। ভাঙ গেলে আমারটা নিয়ে আসবেন ভাই। দেখেন তো এক পুরোটা আপনি ভাই একবার জুম করে দেখেন ভাই, কোনো ই করার দরকার নেই, একবার জুম করে দেখেন ভাই, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু হয় নাই না? হুম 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 হুম।
এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক ভাই লাল কাঠ। এবং হচ্ছে আপনার প্র্যাকটিস করতে পারবেন চাইলে।
ওকে,
এই দেখেন সাউন্ডটা দেখেন জাস্ট, দেখছেন?
ঠিক আছে, সাউন্ড কোয়ালিটিও কিন্তু ভালো।
জাস্ট ফালাইতেছি ভাই, কোনো মনে করো আপনি এই বাজার দিচ্ছি না, জাস্ট এই দেখেন অনেক স্ট্রোক ভাই আশা করি, বুঝছেন?
ঠিক আছে। স্ট্রোকটা অনেক। ওকে।
এগুলো অনেক হেভি ব্যাট ভাই, প্র্যাকটিস ম্যাচ সবই আশা করে খেলতে পারবেন, বুঝছেন?
হুম হুম। আচ্ছা, এটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পাচ্ছেন।
2000 টাকা। ওকে।
আমাদের দোকানে চলে আসবেন, অবশ্যই পাবেন, আরো কম পাবেন আশা করি দোকানে সরাসরি আসবেন।
হুম হুম।
এটার ভিতরে ভাই নাম হবে, বুঝছেন? আপনার এই যে MRF হবে, তারপরে কয়েকটা কোয়ালিটি হবে, আর এটা কোন আলাদা, আবার এটা আবার অন্য ব্যাট।
আচ্ছা, মানে কয়েকটা নামের হবে না?
হ্যাঁ, অনেকটা নাম হবে, 5-6টা নাম হবে, SS হবে, MRF হবে, গ্র্যানিকোর্স হবে, DSC হবে, যার যেটা পছন্দ ওইটা দেওয়া যাবে।
ঠিক আছে। ওকে, মাত্র 2000 টাকা।
জি জি, মাত্র 2000 টাকা হলে পাওয়া যাবে। হ্যাঁ,
ওকে।
পরে দেখা হচ্ছে আপনার এইট আছে করে ব্যাট দেখাবো, খুবই ভালো মানের ব্যাট।
হুম
এটা হচ্ছে আপনি অনেকে বলে কাশ্মীর ব্যাট, বকচক, এটা কাশ্মীর হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্যাট, এটা আমরা জানি, খুবই ভালো মানের ব্যাট।
হুম হুম।
এগুলো কালেকশন খুবই হেভি ব্যাট, হচ্ছে আমরা লং শট দুইটাই খেলতে পারবো।
ওকে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার ডান্ডির কালেকশন খুবই চমৎকার করছে ভাই, দেখেন ডানার কোয়ালিটি খুবই ফাইন করছে।
ঠিক আছে। হুম।
আর নিচে গ্লু লাগানো আছে, দেখতে পাচ্ছেন নিচে গ্লু লাগানো। হ্যাঁ, নিচে ক্ষয় হবে না।
ওকে, ঠিক আছে।
আজকাল ব্যাটগুলো ভাই প্রাইস আমি নিজে বলতেছি, আমি কি ভুল দিতেছি না সঠিক দিতেছি জানি না। আজকাল প্রাইস একবারে সীমিত প্রাইস দিচ্ছে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
আচ্ছা, 1650।
এটা অন্য সব ভাই, আমি একসময় এটা ব্লগের ভিতরে ভাই 2800, 3000 সামথিং 2200 টাকা দিচ্ছি, ঠিক আছে।
ওকে, প্রাইস।
এখন দাম একটু কমছে, আমি কমিয়ে দিচ্ছি,
ঠিক আছে, আজকে কত রাখতেছেন?
আজকে দিচ্ছি মাত্র 1650 টাকা।
মাত্র 1600 টাকায়।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার দুইটা বাধা করে দেবো, হ্যামারিং প্রোটেক্টর ফ্রি।
হুম
অনেকে ব্ল্যাক প্যান্থার বলে, অনেকে বলছে আপনার হচ্ছে আর হচ্ছে আপনার বন্দুক বলে, বিভিন্ন যে যেটা বলে। হ্যাঁ, এটা দুইটা যে যে নাম দিয়ে খুশি হয়।
হুম হুম
হ্যাঁ, আজকে এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এখানে পোড়া ছাড়াও আছে, এখানে পোড়া আছে। ভাই যে যে নাম বলে খুশি হয়, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন নাম বলে।
হুম
হ্যাঁ, আর আশা করি হচ্ছে এটা আমি বানাই নাই, এটা অন্য দোকান থেকে আমি ভিডিও দিচ্ছি।
ওকে।
আশা করি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি করে বানাই দেবো আপনাকে, হ্যাঁ, এরকম করে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা কাস্টমাইজ bat 1800 টাকা পাচ্ছেন।
1800। আচ্ছা
আপনি চাইলে 10টা নিতে পারেন, চাইলে একটা নিতে পারেন, যে যেটা পারেন এরকম দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
এর চেয়ে হাই কোয়ালিটি বাদে বানাই দেবো আশা করি। হ্যাঁ, এটা আমার কাস্টমাইজ না ভাই, 3500 কেউ দিচ্ছে, কেউ 2800 দিচ্ছে, কেউ 2000 কেউ দিচ্ছে, কেউ 2200 টাকা দিচ্ছে।
এটার দাম তো অনেক ছিল না? হুম।
আশা করি আজকে যে ভিডিও দিব আপনার মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো, আশা করি এর চেয়ে কমে কেউ ভাই দিতে পারবেন না, সন্দেহ আছে।
আচ্ছা,
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জাহিদ ব্লগ থেকে যারা আসবে এটার জন্য হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে আসবেন। হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার নেক্সট দেখা হচ্ছে আপনার কম প্রাইসের ভিতরে খুব বেস্ট bat, কম প্রাইসের ভিতরে।
হুম। ওকে।
এত কম প্রাইস ভাই আশা করি কেউ দিবে না ভাই। হ্যাঁ, এরকম হাফ কাত হাফ বেত, এর ভিতরে কম দামি আছে দামি আছে, আমি দেখাবো, দুইটাই দেখাবো।
হুম। ওকে।
এর ভিতরে ভাই 10টা নাম হয়ে থাকবে, কার্টুনের ভিতরে যেরকম যেটা থাকে। হ্যাঁ, এটা ভাই আপনার হচ্ছে দেখেন, এটা অনেকে পাড়ায় দেখায়, এটা হচ্ছে সম্পূর্ণ মনে করেন হেভি বেড, বুঝছেন ভাই, কিচ্ছু হবে না।
হুম। আচ্ছা, ওকে, কিচ্ছু হবে না।
এবার দেখাই, এবার দেখালে বুঝতে পারবেন ভাই। হ্যাঁ, এই দেখেন, বুঝছেন, এটা উপরে নাজমু ভাই, কিচ্ছু হবে না।
হুম। ওকে, ঠিক আছে, স্প্রিং করবে।
এটা স্প্রিং করে, স্প্রিং করে, খুবই ভালো মানের bat, কম প্রাইসের ভিতরে সবার সেরা bat ভাই, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
হ্যাঁ, ওকে। হুম। কত দাম? 1100।
এর ভিতরে আবারও বলি ভাই, 8-9টা নাম হয়ে থাকে, 5-6টা নাম হয়ে থাকে, ঠিক আছে।
হুম।
কার্টুনের ভিতরে যেটা পড়ে আর কি। হ্যাঁ, আর হচ্ছে আপনার শর্ট পিস লং পিস দুইটা খেলতে পারেন, চাইলে বাচ্চা থেকে শুরু করে সবাই খেলতে পারেন।
ওকে, ঠিক আছে, মানে একদম যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, মিড রেঞ্জের ভিতরে আরো কমের রেঞ্জে আছে আমার কাছে। যে এটার ভিতরেই হচ্ছে হাফ কাত হাফ bat.
হুম।
হ্যাঁ, আর এই যে আরেকটা দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে কিলার bat.
ওকে
এই যে এখানে কিলার লেখা থাকে, আমি আপনাকে আবারও বলি, এটা হচ্ছে কিলার।
ওকে, কিলার bat. হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মাইলো, এই যে 6000 মাইলো লেখা, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
দুইটা দুই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, দুইটা দুই কোয়ালিটি, দুইটা প্রাইসও কম, ঠিক আছে।
হুম। ওকে।
এটা ভাই ক্রাপটা দেখেন না, আপনি বলবেন কাস্টমাইজ bat, এটা বুঝলাম না, কাস্টমাইজ না।
হুম।
দেখেন আপনার, হ্যাঁ, কত ক্রাপ।
অনেক কার্ভ। হ্যাঁ।
হ্যাঁ, শর্ট লং দুইটাই খেলতে পারেন, কম প্রাইসের ভিতরে সবচেয়ে হেভি bat. আমি আশা করি ভাই যারা কম প্রাইসে নেন অবশ্যই দোকানে সরাসরি চলে আসবেন। আর হচ্ছে যারা কম ব্যাট নিয়ে কম দামে bat নেবেন, যদি 1000 টাকার ভিতরে তার ব্যাটগুলো নেবেন, 1100 1200 টাকা ফুল টাকা দিয়ে এরপর আমার দোকান থেকে bat নিতে পারবেন, ঠিক আছে।
হুম। ওকে।
যদি বলেন ভাই 500 অ্যাডভান্স করবেন কম দামে bat নিয়ে, তাহলে পারবেন না ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে আমার দোকান থেকে এটা নিতে পারবেন।
1000 টাকা। ওকে, 1000 টাকা কিন্তু ভালো ব্যাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটার ভিতরে আবারও বলি ভাই, 5-6টা নাম হবে, এমআরএফ হবে, জ্ঞানীগোস হবে, কোকাপুর হবে, এসজি হবে, আপনার যে কোনো নাম হইতে পারে, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
নীলবেরি ভাই এক সময় প্রচুর বিক্রি করছে ভাই, গ্যাস সিজনে প্রচুর পরিমাণ বিক্রি করছে ভাই। এত লাইট ওয়েট ভাই, আর দলে ভাই বসতে পারেন আপনার হচ্ছে খুব বেস্ট একটা bat, নিউ বেরি এক সময় চলছে ভাই, প্রচুর চলছে ভাই।
ঠিক আছে। হুম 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 ব্যাটটা দেখতেও অনেক সুন্দর। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই দেখেন কাঠটা দেখেন ভাই, জুম করে দেখেন ভাই কাঠটা একবার লাল কাঠ, দেখছেন?
ঠিক আছে, লাল কাঠের ব্যাট কিন্তু দেখতে পাচ্ছেন, আর শেপটাও অনেক সুন্দর।
হ্যাঁ, লাল কাঠ, ব্যালেন্স ভাই চমৎকার। জি জি, শেপ সুন্দর, ব্যালেন্স সুন্দর, পারফেক্ট আছে।
ঠিক আছে,
রেট দুম ভাই কত কোন? আগে তো ভাই 2700 2800 দিচ্ছি, আপনি কখন কত দিন?
আজকে কমাই দিবেন।
একবার খুব কমাই দেবো, মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা যান আপনার জন্য ভাই।
1850। ওকে, 1850 টাকা নিউবেরি।
এটা ভাই পাইকারি বিক্রি হয়েছে ভাই, আমি সাইকেল 2000 টাকা করে পাইকারি, বুঝছেন?
আচ্ছা,
এখন মাত্র 1800 টাকা, নিলে চলে আসবেন অবশ্যই।
ওকে,
হ্যাঁ, পরে দেখো BS Afridi 20, BS Afridi 20 Original ভাই খোদাই করা, দেখেন অরিজিনাল খোদাই করা।
ওকে, বিএস এর Afridi 20। ঠিক আছে,
এটা ভিতরে ভাই কপি, মাস্টার কপি দুই তিনটা কোয়ালিটি আছে। 100% অরিজিনাল দিয়ে যদি কেউ কপি পুরস্কার যদি দেখাইতে পারে তার কাছে 100% পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে, আপনি দেখেন ভাই, আপনি দেখেন অরিজিনাল বিএস bat.
অনেক সুন্দর কার্ভ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, আর হচ্ছে আপনার ডানা দেখেন, ডানার কোয়ালিটি ভাই বিএস bat নিয়ে বলার নাই, যারা খেলে তারা বুঝতে পারবে বিএস bat কেমন।
ওকে,
আর প্রাইস একবারে খুব কম প্রাইসে দিব, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা আফ্রিদি 20 নিতে পারবেন।
2200। ওকে,
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আফ্রিদি 10, এই যে এসে পড়ে হচ্ছে আফ্রিদি 10, এই যে হ্যাঁ আফ্রিদি 10 ফিটনেসটা অনেক মোটা।
আচ্ছা, আফ্রিদি 10ও আছে। হ্যাঁ, ঠিক আছে।
আফ্রিদি 10 আর 20 ভিতরে পার্থক্য হচ্ছে বডি ফিটনেস। এটা ফিটনেস হচ্ছে মোটা, টো মোটা, হ্যাঁ, আর ওটা ফিটনেস চিকুন, 19-20, অত আমরি কিছু না।
ঠিক আছে।
আর এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 2500 টাকা। আফ্রিদি 10 হচ্ছে 2500 টাকা দিচ্ছে।
2500। ওকে,
হ্যাঁ, 2500 হলে আমার দোকান থেকে নিতে পারবেন। পরে দেখা হচ্ছে এইচএস এর ভীষণ আরেকটা bat, একবারে কম প্রাইসের ভিতরে সবচেয়ে সেরা bat. হ্যাঁ, কম প্রাইসের ভিতরে সবচেয়ে সেরা bat দেখেন, ভীষণ 8000 দেখেন ভাই, কাঠটা দেখেন আর গ্রেন্স গুলো দেখেন,
আচ্ছা, ভীষণ 8000। ওকে, ঠিক আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
খুবই ভালো bat. আর হচ্ছে এখনকার ব্যাটগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ লাল কাট করছে, ব্যাটের কোয়ালিটি ভালো করছে, ট্রাপও করছে, ঠিক আছে? চাইলে আপনি কাস্টমার ছাড়াও নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেক কার্ভ। আর থ্রোটা এত মোটা হবে?
জি, তো প্রচুর মোটা। হ্যাঁ, প্রাইস ভাই একবারে কত দিন ভাই কোন?
ঠিক আছে,
আগে তো দিয়েছি 1350 টাকা, এখন কত দেবো বলেন?
আজকে একটু কমাই দিবেন নাকি?
কমাই দেবো 1250 টাকা যান, মাত্র 1250 টাকা।
1250।
দোকানে সরাসরি আসতে হবে, পাবেন, ঠিক আছে?
1250 টাকা
মাত্র 1250 টাকা হলে আমাদের দোকানে আসবেন, ভীষণ 8000 মাত্র 1250 টাকা।
ভীষণ 8000। ওকে,
হ্যাঁ ঠিক আছে। পরে দেখা হচ্ছে আপনার এই যে সাদার ভিতরে কিছু bat দেখাবো। সাদা আছে আপনার হচ্ছে, এগুলো হচ্ছে 10,000 bat.
হুম
সে 10,000 না, এটা হচ্ছে আপনার অন্য একটা কোম্পানি আপনার হচ্ছে নিয়ে আসছে হচ্ছে আপনার সিএ কোয়ালিটি করে।
হুম হুম
আর সিএ ব্যাটই আপনি জাস্ট স্টিকার আনেন সিএ bat, খুবই ভালো মানের bat.
ওকে,
আপনার কম প্রাইসের ভিতরে যারা চড়া bat দিয়ে খেলতে চান তাদের জন্য আর কি ব্যাটগুলো নিয়ে আসলাম।
হুম ওকে,
হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে আপনার খুবই ভালো মানের bat. হ্যাঁ, এবং হচ্ছে চড়ও খুবই ভালো।
হুম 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 ঠিক আছে।
এটা অ্যাম্বুলেন্স স্টিকার লাগানো হচ্ছে, অ্যাম্বুলেন্স স্টিকার ছাড়া হচ্ছে। এটা কোন ভাই কাজ আছে আমরা এই দেখেন, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স স্টিকার লাগানো।
হুম অ্যাম্বোস স্টিকার।
হ্যাঁ, আচ্ছা, অ্যাম্বুলেন্স স্টিকার হচ্ছে আপনার যারা নেবেন অ্যাম্বুলেন্স স্টিকার দিয়ে যারা নেন তারা হচ্ছে 2200 টাকা।
ওকে, ওকে,
আর অ্যাম্বুলেন্স স্টিকার যদি ছাড়া নেন না, যদি আপনার ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 1950 টাকা। হ্যাঁ, একবারে কম প্রাইসের ভিতরে ভাই সিএ bat, ঠিক আছে?
1950 টাকা। ঠিক আছে, ওকে।
এগুলো কাস্টমাইজ কোয়ালিটি, এর প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা।
আর এটা নিলে কত পড়বে ভাই?
হ্যাঁ, আর হচ্ছে 1950 টাকা হলে আমাদের দোকানতে আসে নিতে পারবেন।
2200 টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার বিভিন্ন ওয়েটার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম
পরে দেখা হচ্ছে আপনার সাকি, এই যে সাকি দেখতে পাচ্ছেন, সাকি আপনার কম।
হুম ওকে,
আচ্ছা ভাই সাকির রেট তো একবারে হয় দেবো, মার্কেট চ্যালেঞ্জ রেট দিম ভাই, সাকির rate কমে দিবে না ভাই, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সাকি bat না? হুম 1600, শিওর তো আপনি?
100% শিওর, আমি 100% শিওর। দেখছেন একবার ক্লাবটা দেখেন, আপনার 10টা দেখে এক কার্টন দেখে আপনি নিবেন, সমস্যা নাই।
ঠিক আছে, সাকি ব্যাট মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এগুলোর কার্ভের কথা না বলি, হ্যাঁ
ওই যে বলেন যে ভাই লট কিনছি, আমি লট ভাই মাল বিক্রি করি না, বুঝছেন? আমার সব ইনটেক কার্টন, এই দেখেন ক্লাব দেখেন, ঠিক আছে?
ঠিক আছে, অনেক কার্ভ।
লট শাকিল স্পোর্টস কিছু বিক্রি হয় না, ওই যে কম প্রাইস দিব, ফোন দিব, ধরবো না, ওই ব্যবসা আমি করি না ভাই, বুঝছেন ভাই?
হুম হুম হুম
ব্লগ ভাই সব ব্লগে দেখবেন, সব প্রাইস ব্যাট দেখবেন, যদি সন্দেহ দোকানে সরাসরি আসা দেখে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, 1600 টাকায় সাকি ব্যাট,
মাত্র 1600 টাকা হলে নিয়ে যাবেন, আরো 50 টাকা কম রাখবো, মাত্র 1550 টাকা হলে সরাসরি আসবেন দোকান।
1550 টাকা।
অন্য সব ব্লগে ভাই 2000 টাকা, 2200 টাকা, 1800 টাকা।
আচ্ছা, আসলেই দিবেন তো ভাই?
জি।
ওকে।
পরে দেখা হচ্ছে ভাই, ভাই আজকে ব্যাটের কালেকশন যাই ভাই শেষ না, গলা ব্যাটে যদি সব ব্যাট যদি দেখা ভাই প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
হুম
দোকান ভাই আসলে দেখতে পারেন দোকান কত ছোট ভাই, কালেকশন ভাই শেষ নাই, প্রচুর পরিমাণ কালেকশন।
হুম অনেক কালেকশন কিন্তু।
পরে দেখা হচ্ছে আমার সাদা ব্যাট, খুব বেস্ট একটা bat ভাই।
হুম ঠিক আছে।
এটা হচ্ছে HSF bat থেকে তৈরি হয়েছে, দেখেন এখানে হচ্ছে খোদাই করা, হ্যাঁ।
হুম ওকে।
এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে মার্কেটে, একটা খোদাই ছাড়া আছে, একটা খোদাই। এটা হচ্ছে খোদাই বলতে কি ডাল সিস্টেম, ঠিক আছে?
হুম
এটা ভাই সাদা ব্যাট, অনেকে ভাই সাদা ব্যাটটা খেলতে ইচ্ছুক, আপনার হচ্ছে স্টিকার ছাড়া স্টিকার পছন্দ করেন অনেকে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তাদের জন্য এগুলো নিয়ে আসলাম, হ্যাঁ। এটা ভাই ফিটনেসটা দেখেন কত মোটা, টোটা দেখেন, খুবই ভালো মানের bat.
ওকে, টোটাল মোটা আছে
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500।
আপনি আজকে ভাই ব্যাটের প্রাইস দেখলে আমার নিজেতে চমক লাগে মনে করেন, বুঝছেন?
ওকে। হুম ঠিক আছে।
মাত্র 1500 নিয়ে নিতে পারবেন, হ্যাঁ। পরে দেখা হচ্ছে আপনার এই যে সাদার ভিতরে এই একটা কোয়ালিটি দেখালাম, এই একটা কোয়ালিটি দেখালাম, হ্যাঁ।
হুম ঠিক আছে, সাইডে ডিজাইন করা আছে না?
এই একটা সাদা bat দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাই ছিদ্র, ছিদ্র ছাড়াও আছে, ছিদ্র আছে, যার যেরকম চয়েস ওরকম, ঠিক আছে?
হুম দুই রকম হবে।
ছিদ্র, হ্যাঁ। এই একটা সাদা bat দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই খুবই ভালো bat.
ওকে ঠিক আছে, এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
আর হচ্ছে ভাই ব্যাটের প্রাইস, ব্যাটের ডান্ডি bat, হ্যাঁ।
ঠিক আছে। হুম ঠিক আছে,
আর ভাই ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট বেস্ট। আর হচ্ছে প্রাইস খুবই কম দেবো, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
1350। ভাই প্রাইস কি ভুলভাল বলতেছেন নাকি?
100% ভুল না ভাই, 100% অরিজিনাল প্রাইস।
আচ্ছা।
এমন হচ্ছে ভাই এমন কিছু ব্যাটের প্রাইস দেয়, বুঝছেন, আমার মাথা নষ্ট করে থুয়ে দেয়, বুঝছেন?
হুম আচ্ছা
কারণ এই জন্য আর কি ব্যাটের প্রাইস গুলো একবার সীমিত দিচ্ছি, হ্যাঁ।
ঠিক আছে, অফারটা কয়দিনের জন্য ভাই?
অফার হচ্ছে ভাই মে মাস পর্যন্ত, হ্যাঁ, মে মাস পর্যন্ত।
আচ্ছা
পরে যদি আসেন তাহলে আমি এই প্রাইস দিতে পারবো না, কারণ হ্যাঁ, কারণ আপনার হচ্ছে আজকে আমি প্রাইস দেবো কম, পরে নেক্সট টাইম আপনার 6 মাস পরে 2 মাস পরে এসে বলবেন ভাই এটা এই প্রাইস বলছেন, ওই প্রাইসে আমি bat দিব না।
আচ্ছা, মে মাস পর্যন্ত এই প্রাইসগুলো থাকবে। হুম
কারণ হচ্ছে ভাই কমে কিনছি কমে সেল করতেছি ভাই, শুধু এক কথা ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
আমি আরে কমে দিতেছি কেন আসে বিষয় সেটা প্রশ্ন আমাদের কাছে করবেন না, কারণ হচ্ছে কমে পাইতেছি কমে দিতেছি, ঠিক আছে?
হুম ঠিক আছে, তারপর?
পরে দেখা হচ্ছে আপনার TM original coconut bat, original coconut bat TM, হ্যাঁ ভাই, এই দেখেন অরিজিনাল 100%, যে কপি বলতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম ওকে, একদম অরিজিনাল। ঠিক আছে, ঠিক।
অরিজিনাল কোকোনাট bat এবং লাল কাঠের bat, হ্যাঁ।
হুম টিএম।
অনেকে তো অনেক কোয়ালিটি bat দেখায়, কোকোনাট দেখায়, সব কোয়ালিটি bat দেখায়, হ্যাঁ।
হুম আচ্ছা,
bat আইসা দোকানে টু দেখে bat নেবেন ভাই, হ্যাঁ, এরকম টু ফিটনেস দেখে নেবেন।
ওকে, অনেক মোটা শেপের কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, এই দেখেন প্রচুর মোটা ভাই, দেখেন।
ঠিক আছে। হুম
আইসা দেখে নেবেন ভাই, দোকানে স্ক্যান করে নেবেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল ডুপ্লিকেট। হ্যাঁ অনেকে তো ভাই স্টিকার লাগায় মনে করেন টিএম বিক্রি করে, 80 পিস আপনার সেঞ্চুরি ব্যাটারি টিএম বানায়।
হুম হুম
আর আপনার হচ্ছে এর ভিতরে 5-6টা নাম আছে বুঝছেন ভাই, আপনার হচ্ছে টিএম হবে, সেঞ্চুরি হবে, পরে হচ্ছে আপনার জেডি হবে, 5-6টা নাম থাকে, 3-4টা নাম থাকে।
ওকে। হুম জেডি হবে।
তো যার যেটা পছন্দ একই ব্যাট ভাই।
ঠিক আছে।
আমরা দোকানদাররা মনে করেন অনেকের কাস্টমার অনেক কিছু বুঝায়।
হুম হুম
আপনার এই যে আপনার যে 4টা নাম বললাম এগুলো সেম কোয়ালিটির ব্যাট, সেম প্রাইসের ব্যাট, একই, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
আচ্ছা, 4500।
যদি আপনি নিতে চান অবশ্যই দোকানে চলে আসবেন, অথবা আপনার হচ্ছে বলবেন ভাই কোন জেলায় পাঠাবো, যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে, 4500 টাকায় কোকোনাট ব্যাট।
4500 টাকা কোকোনাট অরিজিনাল ব্যাট পাওয়া যাবে। হ্যাঁ CA 10,000 ভাই, CA 10,000 ভাই প্রচুর কালেকশন আমার কাছে, আপনার কালেকশন শেষ নেই।
ঠিক আছে। হুম
যে এখানে হচ্ছে CA 10,000, এগুলো সব CA 10,000।
আচ্ছা, ঠিক আছে।
এই যে আমার এখন আর যাইতে এদিকে আসেন না, একটু ক্যামেরা নিয়ে আসেন এদিকে, তাহলে বুঝতে পারবেন।
ওকে।
হ্যাঁ এই যে এখানে কোনো CA 10,000 কার্টুনের কারণে CA 10,000।
হুম ওকে।
এই যে কার্টুন, অনেকে তো ভাই কার্টুন দেখাইতাম না ভাই, অনেকে মনে করেন দোকানের ভিতরে গোডাউন পর্যন্ত দেখায়।
হুম
এই যে এগুলো হচ্ছে সব আমার bat.
আচ্ছা, মানে সি এর অনেক কালেকশন আছে।
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে bat. হ্যাঁ অনেক কালেকশন। এটা সিএ কার্টুন, এটা সিএ কার্টুন, এটা সিএ কার্টুন।
ঠিক আছে,
পরে হচ্ছে দেখেন আমি আপনার দেখাই ভাই, অনেকে তো গোডাউন দেখায়, আমি তো গোডাউন দেখাইতে পারবো না, আমি ছোট দোকানদার।
ঠিক আছে। হুম আচ্ছা, ঠিক আছে, এটাতে আমরা পরে আসতেছি।
এই যে এটা হচ্ছে বন্দুকের ব্যাট। হ্যাঁ হ্যাঁ হচ্ছে অনেক ব্যাটই আছে ভাই, ব্যাটের কালেকশন শেষ নেই।
হ্যাঁ, আচ্ছা। হুম ঠিক আছে, অনেক স্টক আছে, দেওয়া যাবে।
পরে হচ্ছে আপনার ভাই প্রচুর স্টক আছে, বললাম তো আমার দোকান আইসা ভাই দেখলে ভাই কোন এটা দোকান আপনার ভিডিও তো অনেক ব্যাট, সব ব্যাট তো ভাই ডিসপ্লেতে রাখা যায় না।
হুম
আচ্ছা আপনার দোকান ছোট কার্টুনের ভিতরে ব্যাট রাখি। হ্যাঁ চাইলে ভাই যে কোনো ব্যাট দেওয়া যাবে, সে 1000, 2000, পর হচ্ছে 3000, 5000 সবই দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা চাইলে দিতে পারবে। ঠিক আছে। হুম
ভিডিওর ভিতরে সব দেখা সম্ভব না ভাই, লং অনেক টাইম হয়ে যায়।
হুম ওকে।
হ্যাঁ এই সেট দেওয়া যাবে, কার্ডটা দেখেন ভাই, এই যে আপনার ভাই কেস, পরে হচ্ছে অ্যাটলাস, বক্কচকর, বহুত নাম আছে, যার যেটা পছন্দ নেয় একই ব্যাট ভাই, একই কোম্পানি।
আচ্ছা। হুম হুম
মনে করেন বাংলাদেশে 5টা ইম্পোর্টার আছে, হ্যাঁ 5টা ইম্পোর্টার আছে, যার যেই নামে চয়েস করে নিয়ে আসে সেই নাম দিয়ে।
হুম ঠিক আছে।
অ্যাটলাস আনে, কেউ কেস আনে, ঠিক আছে। এই দেখেন একই ব্যাট, সেম ব্যাট।
bat তো সেম।
দেখেন ফিটনেস দেখেন, ব্যাটের কার দেখেন, মেন হচ্ছে ভাই হাতের ব্যালেন্স যেটা আপনার পারফেক্ট হবে ওইটার জন্য আমরা তো অ্যাটলাস কোম্পানি আপনার হচ্ছে স্পন্সর করতে আসছে না, কেস কোম্পানি স্পন্সর করতে আসছে না, জাস্ট যেটা আপনার ভালো লাগে সেটা আপনি নেবেন, এই সব কথা।
ওকে। হুম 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 হুম
হ্যাঁ আর এটা প্রাইস দিব একবারে মার্কেটের ভিতরে একবারে কম প্রাইস ভাই, সীমিত প্রাইস দিব আজকে।
ঠিক আছে।
হ্যাঁ মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, একবারে অরিজিনাল সে 10,000।
কত? 1800 টাকা।
যদি কেউ কপি পুরস্কার হবে তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, মাত্র 1800 টাকা।
ঠিক আছে, CA 10,000 1800 টাকায়।
হ্যাঁ এক মাস টাইম ভাই, ঠিক আছে, এক মাস পরে কোনো এডিটটা দিব না, মাত্র 1800 টাকা।
আচ্ছা, ওকে, মে মাস পর্যন্ত এই অফারটা থাকবে, মাত্র 1800 টাকা।
জি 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 1800 টাকা, 1800 নেবেন ভাই। প্রচুর কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আসে, নিতে পারবেন।
হুম
এই দেখেন, দেখতে পাচ্ছেন ভাই, আপনার 10টা দেখে 5টা থেকে একটা নেবেন।
ঠিক আছে।
ওই যে লট মাল কিনুন দেখে আপনার দাম কম হয়, এই বিক্রি করে না। দেখেন এই দেখেন কোনো ভাড়া ছেড়ে কিছু নেই ভাই, জুম করে ক্যামেরা তাই না, দেখেন দেখেন যেমনি নিচে এমনি দেখেন, এই দেখেন গ্রেন্স দেখছেন ভাই, গ্রেন্স ব্যাটের ভিতরে যেমনি নিচে এরকম দিতে পারবেন, দেখছেন।
হুম ঠিক আছে। শেপটাও কিন্তু অনেক ভালো। ঠিক আছে। হুম ওকে।
আপনার 20টা দেখে এক কারণ দেখে একটা নেবেন, কোনো আফসোস নাই ভাই।
হুম
ওই যে মনে করেন আপনার একটা bat নেবেন ভাই, কম প্রাইস দিচ্ছে কি আপনার একটা দেখে একটা দেবো, ওরকম ভুল ধারণা না।
হুম
20টা থেকে একটা নেবেন, সমস্যা নাই, ব্যাটের কালেকশন আছে দেখে নেবেন।
ঠিক আছে, মাত্র 1800।
মাত্র 1800 টাকা হলে পেয়ে যাবেন। পরে দেখা হচ্ছে ভাই আপনার হচ্ছে কাস্টমাইজ কিছু পাকিস্তানের কাস্টমাইজ কিছু bat নিয়ে আসলাম।
আচ্ছা,
আপনার হচ্ছে কোম্পানির বলছি, কোম্পানি করে দিছে। হ্যাঁ, Pakistani customise দেখেন 100% জেনুইন ভাই।
হুম, এটা কি Pakistani customise bat? জেনুইন?
আমি ভাই ঝুট কথা বলি না, বুঝছেন?
হুম
ওই যে গুলিস্তান দোকান থেকে ঝুট করে আপনার bat বিক্রি করুন, ওই শাকিল দোকানদারি করে না, বুঝছেন?
হুম আচ্ছা, ওকে,
দেন ক্রাফটটা দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন কাস্টমাইজ না কাস্টমাইজ ছাড়া এত ক্রাফট, বুঝছেন?
এত কার্ভ। হুম
আর ভাই এত কম প্রাইসে কাস্টমাইজ পাবেন না, যে প্রাইস বুঝছেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা কাস্টমাইজ bat পাবেন।
হুম 1800 টাকা।
হ্যাঁ, পাকিস্তানি।
আচ্ছা, 1800 টাকা।
আপনার হচ্ছে সব করা আছে, আপনার হচ্ছে বানিশ করা আছে, স্টিকার লাগানো আছে। এটা হচ্ছে আপনার ডান দিকে দেখেন, ডানাটা দেখেন ভাই, সব ব্যাটে তো ডানা দেখেন, এটা ডানা দেখেন, খুব চমৎকার ডানা।
হুম ওকে, হুম, ব্যাটের।
হ্যাঁ, মাত্র 1800 টাকা।
ঠিক আছে,
এর ভিতরে আবার বলি 500 টাকা নাম হয়ে থাকবে আপনার।
ঠিক আছে।
যে আর কার্টুনের ভিতরে যে কটা নাম করে ভাই, আমি কারণ কার্টুনের ভিতরে তো ঢুকিয়ে নিয়ে ভাই কটা নাম থাকে, বিভিন্ন নাম হয়ে থাকে, কয়েকটা নাম হয়ে থাকে।
হুম, কয়েকটা নামের হবে।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
ঠিক আছে,
পরে দেখা হচ্ছে ভাই CA 10,000 customise করা। হ্যাঁ, CA 10,000 customise করা দেখেন, এই যে এটা হচ্ছে আমার নিজের হাতে কাস্টমাইজ।
ঠিক আছে। হুম ওকে,
এই দেখেন, এটা হচ্ছে ভাই 3 স্টিকার দেওয়া, এটা এমবোজ না।
হুম
যদি চান এমবোজ লাগার যাবে, যদি কোনো 3 লাগার যাবে, ঠিক আছে। মাত্র 200 টাকা 300 টাকা হলে স্টিকার চেঞ্জ করতে পারবেন আপনারা।
ঠিক আছে।
দেখেন ভাই খারাপটা দেখেন।
হুম
আচ্ছা, অরিজিনাল CA 10,000, CA 10,000 আপনার হচ্ছে চিনবেন কি বাজে, এটা লাল থাকে।
হুম ওকে,
অনেকে তো ভাই লাল সব আজ গোমর করে দেবো ভাই, কালোটা থাকে, কালোটা ওরা ভাই লাল তো এটা কোনোই না, কালোটা অরিজিনালটা ভিতরে জালি থাকে, জালি ভাই, এটা হচ্ছে জালি দেওয়া, ঠিক আছে।
অনেক সময় হচ্ছে কালো থাকে। হ্যাঁ, হুম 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 হুম
আচ্ছা, ব্যাটের ব্যালেন্স দেখে নেবেন ভাই, যেরকম ব্যালেন্স চান ওরকম দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল CA 10,000, 10,000 দুইটা কোয়ালিটি এখানে ভাই।
ঠিক আছে। চওড়াটা একটু দেখেন তো ভাই।
হ্যাঁ, এটা CA 10,000, এটা CA 10,000, বুঝছেন?
ওকে, অনেক চওড়া। হ্যাঁ,
দুইটার ভিতরে দুইটা দুই কোয়ালিটি, দুইটা দুই শেপ, ঠিক আছে।
হুম
এটা প্রাইস একটু কম, এটা প্রাইস একটু হাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা দিচ্ছে হচ্ছে আপনার 3000 টাকা, এটা দিচ্ছে হচ্ছে 2600 টাকা, ঠিক আছে। দুইটা কাস্টমাইজ, প্রিমিয়াম কাস্টমাইজ দুইটা, ঠিক আছে।
ঠিক আছে।
কাস্টমাইজ তো বহুত কোয়ালিটি থাকে, কাস্টমাইজ অনেকে, জি, এটা অনেকে ভাই 3500 দেওয়া থাকে, 3300 দেওয়া থাকে, বিভিন্ন প্রাইস দেওয়া থাকে।
3000 আর হচ্ছে 2600। হুম
আপনি আমার দোকানে আসবেন, আপনার গ্রিপ সহজ ভাই, গ্রিপ ছাড়া না কি, আপনি যেই গ্রিপ চান ওই গ্রিপ দেওয়া যাবে। আমাদের মার্কেট গ্রিপ শর্টের জন্য গ্রিপ লাগাইনি এখনো, গ্রিপ যে কোনো গ্রিপ লাগাবেন।
হুম
আর হচ্ছে আপনার যদি স্টিকার ছাড়া নেন, এই যে এটা হচ্ছে 10,000, এটা হচ্ছে স্টিকার ছাড়া, এটা প্রিমিয়াম স্টিকার, আর প্রিমিয়াম bat CA 10,000, এটা রাখবো স্টিকার ছাড়া রাখবো হচ্ছে 2800 টাকা।
হুম ওকে, 2800।
জি, এটা হচ্ছে অরিজিনাল CA 10,000। Fitness দেখছেন ভাই, যদি কেউ কপি দেওয়া যেতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম হুম ঠিক আছে। আর চওড়াও কিন্তু অনেক।
100% অনেক চড়া ভাই, দেখতেই পাচ্ছেন, দেখছেন এই দেখেন কত ক্রাপ, মাত্র 3000 টাকা, মাত্র 2800 টাকা, মাত্র 2600 টাকা।
ঠিক আছে। হুম
এটা হচ্ছে 10,000, ঠিক আছে।
ওকে, তিনটা ভেরিয়েন্টের হবে।
অনেকে 5000 দিয়ে বিক্রি করে ভাই, 3000 3500 বিক্রি করে, ওইটা দেন লাভ নেই, বুঝছেন।
হুম ওকে,
পরে দেখা হচ্ছে ভাই লাস্ট আর দুই তিনটা bat দেখাবো। এই যে কাস্টমাইজ bat, হ্যাঁ, এই যে প্রিমিয়াম কাস্টমাইজ bat, অনেকে বলে প্রিমিয়াম বকচকর, এগুলো অরিজিনালি প্রিমিয়াম ভাই।
হুম হুম আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ, 100% আমি নিজে কাস্টমাইজ করছি, এগুলো স্টিকার লাগানো এখন সময় পাই না, বুঝছেন? কারণ ভাই প্রচুর পরিমাণ কাস্টমাইজ অর্ডার আমার, আমি অনেকদিন ভিডিও দেই না, কিছু কিছু নতুন bat আসে তবুও যাই বেড়ে দেওয়া ভিডিও করাইতেছি। হ্যাঁ, এটার প্রাইস, এটা অরিজিনাল প্রিমিয়াম bat এবং হচ্ছে প্রাইসও খুবই কম, মাত্র 1900 টাকা।
হুম
সরি,
1900।
2100 টাকা দিব। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এর প্রাইস কত? 2100 টাকা।
প্রিমিয়াম কাস্টমাইজ, স্টিকার সহ, গিরবি সহ, ঠিক আছে?
ওকে, হুম,
আপনি দেখেন ভাই, এই কার্টুন দেখেন, গ্রেন্সগুলো দেখেন।
ঠিক আছে। 2100 টাকায় কোন স্টিকারটা দিবেন?
স্টিকার আপনার 3D sticker, 3D sticker দিব, যে কোনো একটা স্টিকার দেবো, ভালো স্টিকার দেবো।
মানে 3D। ওকে,
3D আছে আপনার, অ্যাম্বুস দিব না ভাই, একটা অ্যাম্বুস স্টিকার দাম 300 টাকা পড়ে যাবে।
হুম, আচ্ছা, 2100 টাকা নিলে হচ্ছে 3D sticker পাবেন।
3D sticker. হ্যাঁ, আপনার হচ্ছে ভাই এটা হচ্ছে প্রিমিয়াম, এর ভিতরে আপনার হচ্ছে অ্যাম্বুস স্টিকার লাগাবে 3000 রেট দেয়।
ওকে, বিভিন্ন বিভিন্ন নামের হবে।
আপনি অ্যাম্বুস স্টিকার ছাড়াও দেয় আপনার 2600 2700, ওই রেট দেয় না, ঠিক আছে?
আচ্ছা,
আমি সবসময় ভাই ব্যাটের প্রাইস কম দেবো, রেট বেশি কম দেবো, আপনার bat বেশি বিক্রি করবো, কারণ আমি 50টা বিক্রি করবো, আপনার লাভ সীমিত করে, ঠিক আছে?
হুম হুম, ওকে,
ঠিক আছে, এই আপনার এই যে এইগুলো হচ্ছে আপনার কাস্টমার, অরিজিনাল কাস্টমাইজ, মাত্র 2100 টাকা, যে কোনো স্টিকার দিয়ে।
ঠিক আছে, মাত্র 2100 টাকা। ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
ওকে ভাই, এই কালেকশন আরো কালেকশন ভাই দেখালে তো বললাম তো সারাদিন পার হয়ে যাবো, প্রচুর কালেকশন আছে, কালেকশন দেখা সম্ভব না।
হুম হুম, আচ্ছা,
আপনার যে কোনো bat আপনার যদি বলেন ঈশান তো bat দেখা নেই, ঈশান bat দেখেনি, অনেক ব্যাটই দেখা নেই, কারণ আপনার যে bat লাগবে ওই ব্যাটে হোয়াটসঅ্যাপে নক দিয়ে করবেন ভাই, ওই ব্যাটটা আছে নাকি, যদি থাকে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য ভাই, ঠিক আছে?
হুম হুম, ওকে, কারো যদি ঈশান bat লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা দেখাইতে পারবেন।
হোয়াটসঅ্যাপে নক দিবেন। ঈশান bat আছে দেখাই না ভাই, কেন ভাই ঈশান bat আছে সব, আর লং হয়ে যায় ভিডিও, অনেক লং হয়ে যায়, তো এই জন্য ঈশান bat দেখেন।
হুম, ওকে, হ্যাঁ, অলরেডি অনেক লং হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য bat অনেক ব্যাটই আছে ভাই, প্রচুর পরিমাণ দোকানে bat আছে।
ঠিক আছে, ঈশানের এটা কত ভাই?
পরে ঈশান প্রাইস হচ্ছে ভাই, এটা হচ্ছে 139 তো, এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা।
হুম, 1800।
হ্যাঁ, পাইকারি রেট। পরে দেখা হচ্ছে ভাই আরেকটা bat দেখাই দিই, আসেন যখন দেখাই দিই যে মালিক ভাই bat সব ব্যাটই আছে ভাই, সব bat দেখা তো পসিবল না, বুঝছেন?
ঠিক আছে, হুম, ওকে, আচ্ছা, হুম, মালিকের ব্যাটটা অনেক সুন্দর কিন্তু।
এই যে মালিক অনেক সুন্দর ভাই, এই দেখেন মালিক bat হচ্ছে ভাই, স্টিকার কোন ভাই, emboss sticker, sorry emboss sticker না, এটা হচ্ছে আপনার লেমিনেশন করা, ঠিক আছে?
হুম, এমবি মালিক। হ্যাঁ, ঠিক আছে,
একবারে আপনার সাবমিশন প্রিন্টের মতন যেরকম আর কি।
হুম
দেখেন এরা মালিক বাইরে one of the best bat, হ্যাঁ অনেক প্রিমিয়াম bat, প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা বলে নিয়ে আসবেন দোকানে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, কাঠটাই অন্যরকম। 2800। আচ্ছা, ঠিক আছে ভাই, এই মোটামুটি কালেকশন আজকে।
মাত্র 2800 টাকা। এই মোটামুটি কালেকশন ভাই, আরো কালেকশন আছে। ও ভাই আরেকটা জিনিস, আমার মেইন জিনিস হচ্ছে এখানে আপনার বন্দুক bat, যেটা হচ্ছে মার্কেটের ভিতরে বাংলাদেশের জাতির ক্লাস ভাই হয়েছে, বুঝছেন?
আচ্ছা, বন্দুক bat. আচ্ছা,
এগুলাই মনে করেন হচ্ছে অনেকে ভাই বিভিন্ন কোয়ালিটি করে বিক্রি করে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান bat না, হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
হুম, ওকে,
আশা করি ইন্ডিয়ান হচ্ছে ব্যাটার গুলো হচ্ছে পাকিস্তানি। এটা হচ্ছে ব্যাটের ডান্ডা ভাই, ডাইরেক্ট bat দিছে।
ঠিক আছে, হুম,
হ্যাঁ, এ দেখেন, এটা কোনো পার দেন, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটের ডান্ডা। আর হচ্ছে এটা ভাই দেখেন না ভাই, এর ভিতরে সোজা শেপ আছে, বাঁকা শেপ আছে, দেখেন এটা ভাত নিয়ে খাইতে পারবেন ভাই।
ঠিক আছে, ব্যাটের শেপটা আমাদের একটু দেখান তো ভাই। ওকে, ঠিক আছে। আরে এত সুন্দর bat আনছেন। হ্যাঁ, আরে হুম
হ্যাঁ ভাই, সাউন্ডটা দেখেন ভাই, আমারটা নিল, এই দেখেন সাউন্ডটা দেখেন, জাস্ট সাউন্ডটা দেখবেন,
হুম, ওকে, ঠিক আছে, কিচ্ছু হবে না।
এক ফুটো রাখবেন না, দেখেন ভাই, এক ফুটো রাখবেন না, এক ফুটো না, কিচ্ছু হবে না, জাস্ট সাউন্ডটা দেখেন না ভাই, এই দেখেন,
হুম, ওকে, হুম, স্ট্রোক কিন্তু অনেক হবে।
দেখছেন স্ট্রোকটা দেখছেন? অনেক স্ট্রোক যে বলে ভাই এটার জন্য স্ট্রোক হবে না, এটা বলতে পারবেন, এটা হচ্ছে ব্যাটের ব্যালেন্স ই করছে, বুঝছেন?
হুম হুম, ঠিক আছে, ওকে, এটা হচ্ছে আপনার লেটেস্ট কালেকশন।
খুবই ভালো bat, টেনশন নিতে হবে, ফাইন bat ভাই, স্ট্রোকও প্রচুর হবে। জি জি, এটা হচ্ছে আমি আনছি ভাই ব্যাটগুলো, বুঝছেন? এটা অনেক দোকানদার নিচে মনে করেন আমার থেকে নিয়ে কি করতেছে, অনেক ভালো bat, নিতে পারেন।
হুম হুম, ওকে, ঠিক আছে,
এর ভিতরে 5টা স্টিকার নাম হবে, 5টা স্টিকার হবে। আপনার দেখালাম তো কার্টুন দেখাইলাম, কার্টুনে বেশি bat নাই ভাই, মাত্র 25টা bat আছে, 25টাতে অলরেডি 5টা সেল হয়ে গেছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বন্দুক ব্যাটের প্রাইস কত ভাই?
আর যারা নেবেন দ্রুত অর্ডার দিলে আপনি এগুলো নিতে পারবেন। বন্দুক প্রাইস তো ভাই দিতে মনে হচ্ছে আপনার ৭,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা দিব, মাত্র ৩,০০০ টাকা দিব, মাত্র ৩,০০০ টাকা হলে নিতে পারেন আমাদের কাছে বন্দুক ব্যাট পাবেন।
আচ্ছা, ৩,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে, ৩,০০০ টাকায় কিন্তু বন্দুক ব্যাট পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, কয়েকটা স্টিকার হবে না?
হ্যাঁ ভাই, আপনার হচ্ছে এমআরএফ হবে, এসজি হবে, এমআরএফ হবে, বিভিন্ন কোয়ালিটির আছে।
এসজি হবে। ঠিক আছে, ওকে, ৩,০০০ টাকা।
হ্যাঁ, ৫-৬টা নাম। জি, ৩,০০০ টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
অবশ্যই 100% কুরিয়ার, যে কোনো জায়গা ভাই, পাঠা কুরিয়ার নিতে পারবেন, স্টিক পাঠা নিতে পারবেন, যে কোনো জায়গা নিতে পারবেন। হ্যাঁ, একবার আপনার হচ্ছে গ্রাম থেকে শুরু করে মনে করেন আপনি যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবেন, ওইখানে bat নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, কোনো অ্যাডভান্স করতে হবে?
100% ৫০০ অ্যাডভান্স করতে হবে। আর যেগুলো হচ্ছে আপনার ১২০০ টাকার ভিতরে bat, ১২৫০ ১২০০ টাকার ভিতরে, সেগুলো ফুল টাকা দিয়ে bat নিতে হবে, ফুল টাকা দিয়ে bat নিতে হবে, তাহলে আপনাদের ব্যাটগুলো পাবেন।
ঠিক আছে, ওকে। আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি শপে আসবে হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, আপনার হচ্ছে তৃতীয়তলা শাকিল স্পোর্টস লিফটের পাশেই। আপনি সরাসরি গুলিস্তান আসবেন, গুলিস্তান আইসা আমাকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
এক কথা শোনাবো। জি জি, ওই নাম্বারে।
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল শাকিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।